আগামীকাল আফগানিস্তানের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ওপেনিংয়ে সাইফ তামিম, পেস বোলিংয়ে সাকিব মুস্তাফিজ প্রস্তুত। স্পিনে মেহেদি রিশাদরা খেলবেন তা অনেকটাই নিশ্চিত। 3 ম্যাচের টি-20 সিরিজে আগামীকাল প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ, তা নিয়ে থাকছে প্রতিবেদন। আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। ওপেনিংয়ে থাকবেন সাইফ হাসান ও তরুণ তানজিদ হাসান তামিম। 3 নম্বরে দেখা যেতে পারে তাওহিদ হৃদয়কে। 4 নম্বরে খেলতে পারেন ভাইস ক্যাপ্টেন শেখ মাহেদী, যদিও ব্যাট হাতে তার পারফরমেন্স হতাশাজনক। 5 নম্বরে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি, যিনি দলের মিডল অর্ডারে দ্রুত রান তোলার দায়িত্বে থাকবেন। অধিনায়ক জাকের আলী অনিককে দেখা যাবে 6 নম্বরে, এবার তার কাঁধে নেতৃত্বের ভার। 7 নম্বরে নুরুল হাসান সোহানকে বাজিয়ে দেখতে পারে টিম ম্যানেজমেন্ট। নিজেকে প্রমাণের সুযোগ খুব একটা পাননি তিনি, তাই এই ম্যাচেই হতে পারে নিজের সামর্থ্য দেখানোর বড় মঞ্চ। 8 নম্বরে লেগ স্পিনার রিশাদ হোসেন খেলবেন তা প্রায় নিশ্চিত। তারপরেই নবম পজিশনে থাকবেন পেসার তানজিম হাসান সাকিব। আর শেষ 2 পজিশনে মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদকে দেখা যাবে বল হাতে। আগামীকাল রাত 9টায় মুখোমুখি হবে দুই দল। তবে এই মাঠে দুজন পেসার নিয়ে একজন স্পিনার বাড়িয়ে খেলতে পারে বাংলাদেশ। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, আরব আমিরাতের এই ঘরের মাঠে আরব আমিরাতের বিপক্ষে হেরেছিল বাংলাদেশ। তাই এমন মাঠে রশিদদের বিপক্ষে খুব একটা স্বস্তিতে থাকছে না টাইগাররা। এশিয়া কাপে বড় প্রত্যাশা নিয়ে মাঠে নেমেছিল আফগানিস্তান, তবে বাংলাদেশের সঙ্গে ম্যাচ হেরে বিদায় নিয়েছে গ্রুপ পর্ব থেকেই। অন্যদিকে ফাইনালে না ওঠার আফসোস আছে বাংলাদেশ দলেরও। তাই দুই দলই কাল মাঠে নামবে জয়ের জন্য।